আসসালামু আলাইকুম, আমি হাবিবা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একসাথে পাঁচটা রেসিপি দেখাবো তালের। তালের এই পিঠার রেসিপিগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। কি কি পিঠা আমি তৈরি করব একটু বলে দেই। তালের পাটিসাপটা, তালের ভাপা পিঠা, তাল রান্না করা, কাঁঠাল পাতায় তালের পিঠা, কলা পাতায় তালের পোড়া পিঠা। সবগুলো এই তালের পিঠা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় আর বানানো একদম সহজ। আমি কিভাবে এই পিঠাগুলো তৈরি করলাম চলুন দেখে নেই। প্রথমে আমি তৈরি করব তালের পাটিসাপটা পিঠা। চলুন দেখে নেই আমি কিভাবে এই পাটিসাপটা পিঠাগুলো তৈরি করলাম। প্রথমে একটা বাটিতে নিয়ে নিব আমি এক কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া, আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ আটা বা ময়দা, আপনারা যেটাই দেন দিয়ে দিবেন। আমি এখানে আটা ব্যবহার করলাম। ওয়ান থার্ড কাপ দিয়ে দিলাম চিনি, দিয়ে দিলাম হাফ চামচের কম লবণ। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। দিয়ে দিব এক কাপ পরিমাণ তালের রস। তালের রসটা যদি পাতলা হয় তাহলে পানির পরিমাণটা একটু কম লাগবে। এই তো এখানে আমি আরও এক কাপ পরিমাণ পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। পানির পরিবর্তে আপনারা চাইলে দুধ দিয়েও এই ব্যাটারটা গুলিয়ে নিতে পারেন। একসাথে পানির পরিমাণটা বেশি করে দিয়ে গোলাতে যাবেন না, তাহলে ব্যাটারটা একদম পাতলা হয়ে যাবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর যদি দেখেন ব্যাটারটা অনেকটা ঘন হয়ে গেছে, এই পর্যায়ে আরও হাফ কাপ পরিমাণ পানি এখানে ব্যবহার করবেন। আমি এখানে মোট আড়াই কাপ পরিমাণ পানি ব্যবহার করছি। পাটিসাপটার এই ব্যাটারটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দেব। এই পাটিসাপটার ব্যাটারটা কিছুক্ষণ রেস্টে রাখলে কি হয়, শুকনো চালের যে গুঁড়িটা আছে ওটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। এখন আমি পাটিসাপটার খিসাটা তৈরি করব। প্রথমে একটা ফ্রাই প্যানে নিয়ে নিলাম এক কেজি পরিমাণ লিকুইড দুধ, আর এই দুধটা কিন্তু অনেকটা ঘন। দুধটা যদি পাতলা হয় তাহলে আপনারা এখানে লিকুইড দুধের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিবেন, বা এখানে আরও এক কাপ পরিমাণ গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন। এখন আমি এই লিকুইড দুধটাকে চুলার আঁচটা একদম বাড়িয়ে দিয়ে ঘন করে নেব। এখানে চার কাপ দুধ আছে, তিন কাপ আমি ঘন করে নিছি আর এক কাপ দুধ আমি করে নিছি এখানে। আর এই তো দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব দেড় কাপের মতো তালের পাল্প। এই তালের পাল্পটা কিন্তু অনেকটা ঘন আছে। তালের পাল্পটা দিয়ে খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। লিকুইড দুধটা ঘন করে নেওয়ার কারণে তাল রান্না করতে কিন্তু সহজ হয়ে যায়। এই স্টেপটা ফলো করে আপনারা খিসাটা তৈরি করবেন, তাহলে কম ছিটবে বা হাতে লাগবে। খুব ভালোভাবে যখন তালটা মেশানো হয়ে যাবে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটাকেও খুব ভালো করে মেশানোর পর দিয়ে দিব দুই চামচ পরিমাণ সুজি। সুজিটা দিয়ে অনবরত নেড়ে নিতে হবে, না হয় সুজিটা দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এখন এই সুজিটা এর মধ্যে দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট হাই হিটে রান্না করলে কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে এই খিরসাটা। আপনারা চাইলে এখানে নারকেল কোড়াটা বেশি করে ইউজ করতে পারেন। আমি এখানে হাফ কাপের মতো নারকেল কোড়া দিয়ে দিলাম।
এই পর্যায়ে এসে যদি মনে হয় একটু লবণ প্রয়োজন, তাহলে একটু লবণ দিয়ে দিবেন। অনেকেই মিষ্টিতে লবণ পছন্দ করেন না, আপনারা যদি মিষ্টিতে লবণ পছন্দ করেন তাহলে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিবেন। এই খিরসাটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন আমি এই খিরসাটাকে একটা প্লেটে ঢেলে নেব, কারণ ঠান্ডা হলে এই খিরসাটা অনেকটাই ঘন হয়ে যাবে। আগে থেকে যে পাটিসাপটার ব্যাটারটা করে রাখছিলাম ওইটা আমি উঠিয়ে নিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টভাবে কিন্তু ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো তৈরি করে নেব। আমি যে খিরসাটা করে রাখছিলাম ওই খিরসাটা কিন্তু একদম পারফেক্টভাবে ঠান্ডা হয়ে গেছে। আর ঠান্ডা হওয়ার পর এরকম ঘনত্ব হয়েছে। এখন আমি পিঠাটা বানিয়ে নিব। পিঠাটা বানানোর জন্য আগে থেকে আমি ফ্রাই প্যান চুলাই দিয়ে দিছি আর একটুখানি তেল দিয়ে এরকম ভালো করে মেলে দিছি। এক চামচ ব্যাটার দিয়ে চামচের সাহায্যে এইভাবে গোল করে নেব। এখন ঢাকনা লাগিয়ে এক মিনিটের মতো অপেক্ষা করব। এক মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি খিরসাটা দিয়ে দিব। আর যতটা সম্ভব খিরসাটা একটু বাড়িয়ে দিবেন, কারণ পাটিসাপটা পিঠার খিরসাটাই খুব মজা লাগে। এখন আমি পিঠাটাকে মুড়িয়ে নিব। খিরসাটা দিয়ে মুড়িয়ে নেওয়ার পর এক মিনিটের মতো আমি চুলায় এইভাবে রেখে দেব। কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে এই পাশ আর ওই পাশ করে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর আমি উঠিয়ে নিব। গরম অবস্থায় এই পিঠাটা উঠাতে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, আপনারা একটু কড়াইটাকে কাত করে নামিয়ে নেবেন। এভাবে আমি আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। একইভাবে এক চামচ ব্যাটার আমি দিয়ে দিলাম। এখন ঢাকনা লাগিয়ে এক মিনিট অপেক্ষা করব। এক মিনিট পর আমি খিরসাটা দিয়ে ফোল্ড করে নেব। যদি দেখেন ফ্রাই প্যানে লেগে যাইতেছে, তার মানে আপনার ফ্রাই প্যানের সমস্যা, পিঠায় কোনো সমস্যাই নাই। তাহলে আপনার ফ্রাই প্যানটা চেঞ্জ করে আবার আরেকটা নতুন ফ্রাই প্যানে করে ভেজে নেবেন। অবশ্যই পিঠা দেওয়ার আগে একবার হলেও তেল ব্রাশ করে তারপর পিঠা ভেজে নেবেন। এভাবে আমি সবগুলো পিঠাই কিন্তু বানিয়ে নিছি। আর এই তো দেখতেই পাচ্ছেন কতগুলো পিঠা হয়েছে মাশাআল্লাহ। আপনারা অবশ্যই একদিন বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছেও এই পিঠাগুলো খুব ভালো লাগবে। এখান থেকে একটা পাটিসাপটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি কতটা সফট আর কতটা পারফেক্ট হয়েছে। এই পিঠাটা তো তৈরি হয়ে গেল। এখন আমি তালের ভাপা পিঠা তৈরি করে দেখাবো। এজন্য প্রথমেই নিয়ে নিব, আমি নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ ময়দা, হাফ কাপ নিয়ে নিলাম সুজি, হাফ কাপ দিয়ে দিব তালের পাল্প, ওয়ান থার্ড কাপ দিয়ে দিব নারকেল কোড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিব, এক চামচ দিয়ে দিলাম ইস্ট, বেকিং সোডা দিলাম হাফ চামচ, হাফ কাপ দিয়ে দিব চিনি। চিনির পরিমাণটা আপনারা অবশ্যই বুঝে তারপর দিয়ে দিবেন। বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে এক কাপ পরিমাণ চিনি এখানে ব্যবহার করতে পারেন। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর হাফ কাপের মতো পানি দিয়ে খুব ভালো করে গুলিয়ে নিব। পানির পরিমাণটা আপনাদের কাছে যদি মনে হয় একটু লাগবে তাহলে অল্প পরিমাণ পানি দিয়ে গুলিয়ে নেবেন। ব্যাটারটা এরকম শক্ত হয়ে গেছিলো, এই জন্য আমি আরেকটু পানি এখানে ব্যবহার করলাম, প্রায় তিন থেকে চার চামচের মতো। এখন খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা লাগিয়ে ঢেকে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। আমি দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে আবার একটু ভালো করে মেখে নেব। এই ডোটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেল। এখন আমি বাটিতে সেট করে নেব। এখানে আমি প্লাস্টিকের বাটি নিছি, আপনারা চাইলে কাঁচের বাটিতে বা কাপ কেকেও সেট করে নিতে পারেন বা চায়ের কাপেও করে নিতে পারেন। আমি সেট করার আগে দুই তিনটা ড্রাগন ফ্রুটসের যেই টুকরো আছে ওইটা কিউব করে কেটে এখানে দিয়ে দিলাম। দিয়ে দিব উপর দিয়ে নারকেল কোড়া। এটা একেবারেই অপশনাল, চাইলে আপনারা শুধু নারকেল কোড়া দিয়েও করতে পারেন। দেখতে সুন্দর লাগবে, এজন্য আমি নারকেল কোড়া আর সাথে দিয়ে দিলাম ড্রাগন ফ্রুটসের টুকরো। এখন আমি অর্ধেকটা বাটি ভরে নেব ব্যাটার দিয়ে। এভাবে বাটি কেক বানানোর সময় অর্ধেকটা ব্যাটারি দিবেন, কোনোভাবেই ফুল ভরে তারপর দিতে যাবেন না, তাহলে এই কেকটা ফুলে ওভারলোড হয়ে পড়ে যাবে। আমি এভাবে অর্ধেকটা করে ভরে নিছি, আর একটুখানি ট্যাপ করে দিলাম যেন কোনো রকম লাম্পস না থাকে। আবার আমি উপর দিয়ে নারকেল কোড়া দিয়ে দিব আর দিয়ে দিব দুই টুকরো ড্রাগন ফ্রুটসের কেটে রাখা টুকরো। এভাবে আমি বাটিটাকে সেট করে নিলাম। এখন আমি এগুলো ভাপে দিয়ে দিব। এই জন্য রাইস কুকারে আগে থেকে আমি পানি বসাই দিছি। পানিটা যখন একদম বলক চলে আসছে ওই পর্যায়ে আমি বাটিগুলো এইভাবে বসিয়ে দিব। সবকটা বাটি আমি রাইস কুকারে বসিয়ে দিলাম। এখন ঢাকনা লাগিয়ে ঢেকে রেখে দেব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। পনেরো থেকে বিশ মিনিট আমি ঢাকনাটা লাগিয়ে রান্না করে নেব। আর ঢাকনার উপরে যেই ছিদ্রটা আছে ওই ছিদ্রটাতে আমি একটা কাগজ বসিয়ে দিব, যেন এখান থেকে ভাপটা না বের হতে পারে। এখন আমি পনেরো থেকে বিশ মিনিট পর ফিরে আসছি। এই তো পনেরো মিনিট পর একদম পারফেক্টভাবে কিন্তু বেক হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিব। একটা টুথপিক দিয়ে চেক করে দেখবেন, যদি কাঁচা থাকে তাহলে টুথপিকের সাথে লেগে আসবে, আর যদি কাঁচা না থাকে তাহলে আর টুথপিকের সাথে লেগে আসবে না। এই তো আমার কেকগুলো একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন আমি ঠান্ডা হওয়ার পর খোসা থেকে ছাড়িয়ে নিব। একদম সহজ এবং একদম পারফেক্টভাবে এই কেকগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। আপনারা খুবই অল্প সময়ে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই তালের কেকগুলো তৈরি করে নিতে পারেন। তালের এই কেক বা ভাপা পিঠা এটা কিন্তু খুব সহজে তৈরি করে নিলাম। এখন আমি তৈরি করব কলা পাতায় তালের পোড়া পিঠা। এই পিঠা বানাতে প্রথমেই নিয়ে নিলাম এক কাপ পরিমাণ চালের গুঁড়া, এটা কিন্তু শুকনো চালের গুঁড়া। এক কাপ নিয়ে নিলাম তালের রস, এখান থেকে অর্ধেকটা দিয়ে দিলাম, অর্ধেকটা আমি পরবর্তীতে আবার ব্যবহার করব।
দিয়ে দিলাম পাঁচ চামচের মতো চিনি। চিনির পরিমাণটা অবশ্যই আপনারা বুঝে তারপর দিয়ে দিবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প একটু নারকেল কোড়া, চাইলে আপনারা আরও বাড়িয়ে দিতে পারেন। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। সব কিছু খুব ভালো করে মেশানোর পর যদি মনে হয় আরেকটু তালের পাল্প লাগবে তাহলে আরেকটু দিয়ে দিবেন। তালের পাল্পটা যদি পাতলা হয় তাহলে জাল করে একটু ঘন করে নেবেন। এই তালের পিঠাটা তালের গোলাটা একটু বেশি হলেই কিন্তু খেতে খুব ভালো লাগে। আর আমি এইভাবে গুলিয়ে নিছি। আমি ব্যাটারটা কীরকম হয়েছে একটু দেখিয়ে দিতেছি। একেবারে পাতলাও না, একেবারে ঘনও না। এখন আমি নারকেলের একটা মিশ্রণ তৈরি করব। এই জন্য এখানে এক কাপ পরিমাণ নারকেল নিয়ে নিলাম। দিয়ে দিলাম তিন থেকে চার চামচের মতো চিনি। এখন এই চিনি আর নারকেলটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিটা যতক্ষণ পর্যন্ত নারকেলের সাথে একদম ভালোভাবে মিশে না যাইতেছে ততক্ষণ পর্যন্ত হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিছি। আর এই তো একদম পারফেক্টভাবে কিন্তু এই নারকেল কোড়াটা তৈরি হয়ে গেছে। এখানে আমি কলা পাতা নিয়ে নিছি। কলা পাতাটাকে আমি এই সাইজের করে কেটে নিছি আর খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন এই কলা পাতাতে আমি আগে থেকে তৈরি করে রাখা তালের মিশ্রণটা এইভাবে দিয়ে দিব। নারকেলের যে পুরটা তৈরি করছিলাম ওই নারকেলের পুরটাও আমি এখন উপর দিয়ে দিয়ে দিব। এরপর আবার আমি তালের ওই মিশ্রণটা দিয়ে দিব উপর দিয়ে। এভাবে মিশ্রণটা দেওয়া হয়ে গেলে আমি কলা পাতাটাকে একটু মুড়িয়ে দিব। এভাবে আমি একটা পিঠা তৈরি করে নিলাম। এখন আমি আরেকটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। একইভাবে আমি কলা পাতার উপরে তালের ব্যাটারটা দিয়ে দিব, উপর দিয়ে দিয়ে দিব নারকেল কোড়া। আপনারা চাইলে চিনি আর নারকেলটাকে খুব ভালো করে চুলায় জাল করেও দিতে পারেন। জাল করলে কিন্তু খেতে তেমন ভালো লাগে না, এটা অপশনাল একেবারেই, চাইলে দিতে পারেন, না চাইলে এইভাবে কাঁচাও দিতে পারেন। কাঁচা দিলেই কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। আবার আমি কলা পাতাটাকে মুড়িয়ে নিলাম। এভাবে আমি সবগুলো পিঠাই কিন্তু তৈরি করে নিছি। এখন আমি চুলায় চলে যাব। চুলাতে একটা ফ্রাই প্যান দিয়ে ফ্রাই প্যানটাকে হালকা গরম করে নিছি। হালকা গরম অবস্থায় আমি পিঠাগুলো সব দিয়ে দিব। পিঠাটাকে দিয়ে চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে রেখে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর আবার ফিরে আসছি। এই তো পাঁচ মিনিট হয়ে গেছে। ঢাকনাটা উঠিয়ে আমি আবার উল্টিয়ে দিব। এই পিঠটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে দিলাম।
এখন আমি ঢাকনা লাগিয়ে ঢেকে রেখে দেবো আবার পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে আবার একটু উল্টিয়ে এইভাবে চুলাটাকে অফ করে ফ্রাই প্যানে রেখে দেব। এইভাবে রেখে দিলে কিন্তু ফ্রাই প্যানটা যতটুকু গরম আছে ততটুকু কিন্তু একটু মচমচে হবে। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট আমি ফ্রাই প্যানে রেখে দিছিলাম। এখন আমি উঠিয়ে নিব পিঠাগুলো। পিঠাগুলো কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেল। এখন আমি কলা পাতা থেকে ছাড়িয়ে নিব। এই পিঠাটা রান্না হওয়ার পর এত ভালো একটা ফ্লেভার আসছে যেটা না বানালে আপনারা বুঝতেই পারবেন না। অনেকভাবেই পিঠা তৈরি করে খেয়েছেন, একবার হলো কলা পাতার এইভাবে পোড়া পিঠাটা তৈরি করে খাবেন, ইনশাল্লাহ আমার মতো আপনাদের কাছেও খুব ভালো লাগবে এই পিঠাটা। এখন আমি এখান থেকে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। এখনও যারা ভিডিওতে একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। কলা পাতায় এই তালের পোড়া পিঠাটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেল অল্প সময়ে। এখন আমি তাল রান্না করব। কিভাবে তাল রান্না করলে অনেক সুস্বাদু হয় চলুন দেখে নেই। প্রথমে আমি এখানে তালের পাল্প নিয়ে নিছি। এখানে একটা তালের পাল্প আছে। এখন আমি রান্না করতে চলে যাব। প্রথমে একটা ফ্রাই প্যানে নিয়ে নিলাম এক কেজি পরিমাণ লিকুইড দুধ। আর এই দুধটা কিন্তু অনেকটা ঘন। দুধটা যদি পাতলা হয় তাহলে আপনারা এখানে লিকুইড দুধের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিবেন, বা এখানে আরও এক কাপ পরিমাণ গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন। এখন আমি এই লিকুইড দুধটাকে চুলার আঁচটা একদম বাড়িয়ে দিয়ে ঘন করে নেব। এখানে চার কাপ দুধ আছে, তিন কাপ আমি ঘন করে নিছি আর এক কাপ দুধ আমি করে নিছি এখানে। আর এই তো দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়েছে। ঠিক এই রকম ঘনত্ব করে তারপরে ক্ষীরটা রান্না করলে খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। এখন আমি আগে থেকে যে তালের রসটা বের করে রাখছিলাম ওইটা দিয়ে দিব। আর এখানে তালের রসটা যদি পাতলা হয় তাহলে আগে থেকে জাল করে তারপর নেবেন, না হয় রান্না করতে অনেকটা কষ্ট হয়ে যাবে। আমি কিভাবে এই তালের পাল্পটা ঘন করে বের করছি সেই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এই তো দেখতেই পাচ্ছেন ঘন দুধের সাথে আমি তালটাকে খুব ভালো করে মিশিয়ে নিছি। এখন প্রায় দশ মিনিটের মতো জাল করে নেওয়ার পর দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ চিনি। এখানে চিনির পরিমাণটা অবশ্যই আপনাদের পরিমাণ মতো তারপর দিবেন, যতটুকু পরিমাণ আপনারা মিষ্টি খেতে চান ততটুকু দিয়ে দিবেন। তালটা যেহেতু অনেকটা মিষ্টি এজন্য চিনির পরিমাণটা একটু কম দিলেই খেতে ভালো লাগবে। চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। এখন আমি দিয়ে দিলাম তিন চামচের মতো সুজি। সুজিটা আমি এখানে অনেকই কম দিছি, আপনারা চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন। সুজিটা কম দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে।
আরেকটা কথা আমি বলতে ভুলে গেছি, এখানে যে আমি সুজিটা ব্যবহার করছি এই সুজিটা কিন্তু আমি আগে থেকে ভেজে তারপর নিছি। কাঁচা সুজি দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে না, ভাজা সুজি দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে। অবশ্যই সুজিটা ভেজে দেওয়ার চেষ্টা করবেন। এভাবে আমি আরও পাঁচ মিনিট রান্না করার পর দিয়ে দিব কোরানো নারকেল। এখন নারকেলটা কতটুকু পরিমাণ আপনারা দিতে চান দিয়ে দিবেন। আমি এখানে অর্ধেকটা নারকেল দিয়ে দিলাম। নারকেল কোড়াটা দিয়েও আমি আরও পাঁচ মিনিট রান্না করে নিলাম। এই পর্যায়ে এসে যদি দেখেন এখানে একটু লবণ দেওয়া প্রয়োজন, তাহলে সামান্য পরিমাণ লবণ এখানে ব্যবহার করবেন। অবশ্যই তাল রান্নার শেষে তারপর লবণটা দিবেন। যদি মনে হয় তালে লবণটা লাগবে তাহলেই দিবেন, এছাড়া দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই তো তালটা রান্না কিন্তু একদম কমপ্লিট। এর থেকে বেশি ঘন করার কোনো প্রয়োজন নেই। ঠান্ডা হলে কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। এখন আমি একটা বাটিতে বেড়ে নিতেছি। আর এই তাল রান্নাটা গরম গরম খেতেও ভালো লাগে, ঠান্ডা খেতেও ভালো লাগে। রুটি পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর যদি হয় লুচি তাহলে তার কোনো কথাই নেই। অবশ্যই বাসায় একদিন ট্রাই করে দেখবেন। আমি উপর দিয়ে একটু নারকেল কোড়া ছিটিয়ে দিলাম। খেতেও ভালো লাগবে, দেখতেও খুব সুন্দর লাগবে। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এভাবে তাল রান্না করলে তুলনার থেকে খুবই সুস্বাদু টেস্টি হয়। বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। তাল রান্না তো কমপ্লিট হয়ে গেল। এখন আমি কাঁঠাল পাতায় তালের পিঠা তৈরি করে দেখাবো। এখানে এক কাপ পরিমাণ নারকেল নিয়ে নিলাম। এই নারকেলে এখন দিয়ে দিব চার চামচের মতো চিনি। চিনিটা দিয়ে নারকেলের সাথে খুব ভালো করে মিশিয়ে একটা সাইডে রেখে দেব। যতক্ষণ না পর্যন্ত চিনিটা খুব ভালোভাবে নারকেলের সাথে মিশে যাইতেছে ততক্ষণ পর্যন্ত খুব ভালোভাবে চিনির সাথে আর নারকেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই নারকেলের পুরটা একটা সাইডে রেখে দেব। এখানে আমি এক কাপ পরিমাণ নিয়ে নিলাম শুকনো চালের গুঁড়া। এখন এখানে নিয়ে নিছি এক কাপ পরিমাণ তালের রস। এখন এই তালের রস আর শুকনো চালের গুঁড়িটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এর আগে দিয়ে দিতে হবে চিনি। আপনারা এখানে যতটুকু চিনি খেতে চান ততটুকু পরিমাণ চিনি দিয়ে দিবেন। পরিমাণ মতো লবণ আর অল্প একটু নারকেল কোড়া দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ডোটা যতটা সম্ভব তালের গোলা দিয়ে করলে খুব খেতে ভালো লাগে। আপনারা চাইলে এখানে একটু দুধও ব্যবহার করতে পারেন, লিকুইড দুধ। এখানে তালের পাল্প আরেকটু প্রয়োজন। এখানে এক কাপ পরিমাণ তালের পাল্প নিছি, অর্ধেকটা আগে দিলাম, অর্ধেকটা এখন দিয়ে দিব। এখন খুব ভালো করে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিছি। আর এই তো দেখতেই পাচ্ছেন কীরকম ঘনত্ব হয়েছে। একেবারে পাতলাও হবে না, একেবারে ঘনও হবে না। এখানে আমি কিছু গাছ থেকে কাঁঠাল পাতা পেরে নিছি। আর কাঁঠাল পাতাটাকে খুব ভালো করে আমি ধুয়ে ঝরা দিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, যেন পানিটা পড়ে যায়। এখন আমি এই কাঁঠাল পাতাতে আগে থেকে তালের ব্যাটারটা যে গুলিয়ে রাখছিলাম ওই ব্যাটারটা পাতলা করে দিয়ে দিব। বেশি মোটা করে দিতে যাবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। একটু পাতলা করে দেওয়ার চেষ্টা করবেন। হাত দিয়ে আমি প্রথম পাটটা এইভাবে দিয়ে দিলাম। এখানে আমি আগে থেকে নারকেলের কোড়াটা তৈরি করে রাখছি, ওই নারকেলের কোড়াটা এখানে দিয়ে দিব।
এই পিঠায় নারকেল কোড়াটা যতটা দিবেন ততই কিন্তু খেতে খুব ভালো লাগে। এখন আমি আরেকটা কাঁঠাল পাতায়ও ঠিক এইভাবে বিছিয়ে দিলাম তালের গোলাটা। এখন দুইটা পাতা আমি একসাথে করে দেব। এই তো এভাবে। এখন হাত দিয়ে একটু চাপ দিয়ে দিতে হবে। হাত দিয়ে চাপ দিলে কি হয়, খুব ভালোভাবে কিন্তু লেগে যায়। এখন আমি আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। একইভাবে আমি বানিয়ে নিব। প্রথমে দুইটা পাতাই ভালো করে তালের ব্যাটারটা দিয়ে দিব, তারপর উপর দিয়ে নারকেল কোড়া দিয়ে আবার একসাথে জোড়া লাগিয়ে দিব, তাহলে কিন্তু এই পিঠাটা তৈরি হয়ে যায়। আর এইভাবে আমি সবগুলো পিঠাই কিন্তু বানিয়ে নিলাম। পিঠাগুলো বানানোর পর দুই হাতে নিয়ে এইভাবে চাপ দিয়ে দিবেন, তাহলে কিন্তু পিঠা সবগুলোই একরকম পাতলা হবে। এইভাবে সবগুলো পিঠা আমার তৈরি হয়ে গেল। এখন আমি ভাপ দিয়ে নিব এই পিঠাগুলো। আগে থেকে আমি রাইস কুকারে পানি বসাই দিছিলাম, পানিটা কিন্তু একদম বলক চলে আসছে। ওই পর্যায়ে আমি সবগুলো পিঠাই এখানে দিয়ে দিব। আর পিঠাগুলো দিয়ে ঢাকনা লাগিয়ে ঢেকে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। আর ঢাকনার ছিদ্রটা একটু বন্ধ করে দিবেন, তাহলে কিন্তু পিঠাগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই তো পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিব। এভাবে আমি সবগুলো পিঠাই কিন্তু সেদ্ধ করে নিলাম। এখন এই পিঠাগুলোকে একটুখানি ঠান্ডা করে নেব। এখন অনেকটা গরম আছে। এই তো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। আর এই তো দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টভাবে কিন্তু এই পিঠাগুলো উঠে যাইতেছে, তার মানে পিঠাটা একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। যেহেতু পিঠাটা অনেকটা পাতলা, এজন্য পাঁচ মিনিটের বেশি সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। পাঁচ মিনিট সেদ্ধ করলে কিন্তু একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে। এভাবে আমি সবগুলো পিঠাকে ছাড়িয়ে নিব পাতা থেকে। আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে আমার পাশে থাকবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।